প্রথমে কি থাকে, এরপরে স্টার হয়ে যাওয়ার পরে ব্যবহার কি হয়, এটা ভালো ফ্যামিলির মানুষের আসলে হয় না, শিক্ষার অভাব যাদের তাদের এটা হয় আর কি। যাক, সবার জন্য শুভকামনা করি আর কি, যেন সবাই মিডিয়াতে কাজ করতে এসে সুন্দর ব্যবহারের অধিকারী হয়, এই দোয়া আমি সবার জন্য করছি সিনিয়র হিসাবে। যেমন তার ব্যবহার তেমন তার চেহারা এবং ব্যবসা সফল। এক শাকিব খানই ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে। কারণ সালমান শাহ মারা যাওয়ার পরে একটা গ্যাপ ছিল, শূন্যতা ছিল আর কি, এটা শাকিব খান এসে পুরা কভার করে ফেলেছে। এক শাকিব এক শাকিব খানই পুরা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে, এটাকে আমি অস্বীকার করবো না।
আপনারা জানি যে এখন বর্তমানে লিড করছেন শাকিব খান ইন্ডাস্ট্রি, ওনার উপরে বর করছে, এটা অস্বীকার করেন আলা নাই করেন, শাকিব ভাই ইন্ডাস্ট্রিটা বর করছেন, ওনারা ছাড়া চলছে না। সে বিষয়টা আপনাকে জানি কি বলবেন?
না, এটা তো স্বীকার করতে হবে। গিয়ে সেই সিনেমা থেকেই তো, সেখান থেকে সিনেমার প্রতি আমার অনেক ভালোবাসা সৃষ্টি হয়েছে। আমি তখন মনে করতাম সিনেমা সবচেয়ে বড় বিষয়, বড় জায়গা, বড় একটা প্ল্যাটফর্ম আর কি। তারপর সিনেমা করতে গেলাম, সিনেমাও ঠিক মতো হচ্ছে না, সিনেমা থেকেও আমার ফ্যামিলি সেই বাধা দিচ্ছে। তো সিনেমা তারপরেও আমি মাঝখানে আবার সিনেমার মধ্যেও আমার গ্যাপ, গ্যাপের পরে গিয়ে আমার যখন এখন এজ হয়েছে মায়ের চরিত্র, আমি তখন তারপরে একাধারে এখন তো প্রায় দশ বারোটা তো সিনেমা আমি অলরেডি করে ফেলেছি, সেই তখন তো নায়িকার বয়স টয়স কিছু নাই এখন। তো সাকিব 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 সাফি শাকিব খানকে নিয়ে আমি আর কি বলবো, তো সবাই ওনার সম্বন্ধে জানে।
দেখা হয়েছে কোনো সময়?
শাকিব খানকে আমি এফডিসিতে একবার দেখা হয়েছিল, ওনার সাথে তো আমার কোনো কাজ হয়নি। এফডিসিতে একটা সিনেমা শুটিংয়ের সময় আমি এফডিসিতে গিয়েছিলাম, তখন সেক্ষেত্রে দেখা হয়েছিল, তেমন কথা হয়নি। কেমন আছেন? ভালো। কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো, এতটুকুই। তেমন ওনার সাথে কাজও হয়নি, তেমন কথা হয়নি। কিন্তু আমি যেহেতু মুভি করেছি, মুভির প্রতি আমার অনেক বেশি শ্রদ্ধা এবং ভালোবাসা, তো আমি সেক্ষেত্রে তো খবর রাখি সব কিছু। আর আমরা তো জানি যেহেতু আমরা বাংলাদেশের মানুষ এবং সব দেশের মানুষই।